আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে সবগুলো প্রোডাক্টের আপডেট প্রাইস জানাবো, বিশেষ করে র্যাম এবং এসএসডি। আপনারা অনেকেই আমাকে বলেছেন যে ভাইয়া একটু আপডেট প্রোডাক্টগুলো দিয়ে এবং আপডেট প্রাইস লিস্টটা যদি একটু আমাদেরকে জানান, আমরা উপকৃত হব। আসসালামু আলাইকুম, আমি আরমান Jazztech Computer থেকে। আজকে একটা পিসি বিল্ড করব, যেটা আপনার 43,000 টাকা বা 45,000 টাকার মধ্যেই পড়বে। তবে আজকে ব্যতিক্রম এই যে আজকে আপনার সব যত প্রোডাক্ট আমাদের আছে এগুলো বেসিক বা বর্তমান রেট অনুযায়ী আপনাদেরকে আমরা প্রাইস বলে দিব। আজকে আমরা কথা বলবো, এটা হচ্ছে Ryzen processor, Ryzen 5 5600 GT processor, যেটা আমরা ওভারক্লক প্রসেসর বলি। যারা ফ্রিল্যান্সার আছেন বা এডিটিংয়ের কাজ করবেন বা গ্রাফিক্স অ্যানিমেশন করবেন, তাদের জন্য এই প্রসেসরটা ভালো আছে। 6 কোরের প্রসেসর, অনেক ভালো একটা প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি পাবে এবং এটার বর্তমান প্রাইস চলছে আপনার 14,700 থেকে 15,200 বা 500 টাকার মধ্যেই পাবেন। তবে বেশিরভাগ 15,000 টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 3 বছর ওয়ারেন্টি সহ। এখানে আমরা মাদারবোর্ড হিসেবে বেছে নিয়েছি আজকে MSI B450 A Pro Max 2। এই মাদারবোর্ডটাতে দুইটা র্যাম স্লট আছে, আমরা NVMe slot একটা পাবো, যেটা M.2 slot বলি আমরা, এবং সাতা পোর্ট আমরা 4টা পাই, যেটাতে হার্ড ডিস্ক অথবা SSD আমরা ইনক্লুড করতে পারবো এবং অফিসিয়াল আপনাদের লোগো আছে। এটার বর্তমান প্রাইস 7,200 বা 300 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকছে অফিসিয়ালি। আমরা র্যাম হিসেবে বেছে নিয়েছি, এটা হচ্ছে কোর্সিয়ার ব্র্যান্ড। অনেকেই আমাকে বলেছেন যে ভাইয়া আমাদের একটু বর্তমান প্রাইস বা আপডেট প্রাইসে SSD বা হার্ড ডিস্কের বা আমাদের র্যাম সম্পর্কে একটু ধারণা দিবেন অবশ্যই। তো এটা হচ্ছে আপনাদের বর্তমান প্রাইস অনুসারে 8,000 টাকা চলতেছে, 8,000 বা 8,500-র মতো। এটা অ্যাভারেজ 8,000 8,500-র মতো পড়ছে। লাইফ টাইম ওয়ারেন্টি সম্পূর্ণ, Corsair brand, life time warranty এবং এটার অথরাইজ সিল সাপোর্ট থাকবেই। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন এবং এই প্রোডাক্টটা খুবই সীমিত। এখানে আমরা SSD হিসাবে বেছে নিয়েছি এটা অ্যাডাটা ব্র্যান্ডের অ্যাডাটা লেজেন্ড 256 M.2 NVMe SSD, যেটা আমরা Gen 3 বলি এবং এটার স্পিড অনেক ভালো। যারা নর্মালি ফ্রিল্যান্সার আছেন বা এডিটিংয়ের কাজ করেন বা কোডিং প্রোগ্রামিং শিখতেছেন, তাদের জন্য এই এসএসডিটা আমার মনে হয় ভালো হবে। যেহেতু আমাদের ছোট্ট একটা অভিজ্ঞতা থেকে বলছি, যাদের প্রয়োজন এই এসএসডিটা নেবেন এবং এটার বর্তমান প্রাইস 7,000 থেকে 7,500 টাকার মধ্যে চলছে। পর্যায়ক্রমে কমতেও পারে, বাড়তেও পারে, এটা পর্যায়ক্রমে হতে পারে। যাদের প্রয়োজন অবশ্যই নেবেন এবং অফিসিয়ালি স্টিকার থাকবে, আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালভাবে। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা কথা বলবো আজকে। এটা ফার্স্ট প্লেয়ারের 300 ওয়াট নিয়েছে আজকে আমরা, যেহেতু আমাদের গ্রাফিক্স কার্ড থাকবে না, আমরা বেসিক কাজের জন্য এবং অফিসিয়াল যে কাজগুলো করব, ফ্রিল্যান্সিং যারা করব আমরা এবং ডিজিটাল মার্কেটিং যারা করবো তাদের জন্য বেসিক 200 ওয়াট পাওয়ার সাপ্লাই হলে যথেষ্ট। তারপরে আমাদের চিন্তা ভাবনা এই যে ভবিষ্যতে যদি আমি 2 জিবি গ্রাফিক্স কার্ড লাগাই, তার কারণে 300 ওয়াট আমরা পাওয়ার সাপ্লাইটা বেছে নিয়েছি। এটার বর্তমান রেট 1800 থেকে 2000 টাকা। আপনারা আমাদের সব কেন যে কোনো জায়গায় পাবেন। 3 বছর ওয়ারেন্টি তো থাকছেই, তার সাথে আপনার অফিসিয়াল লোগো সহ পাবেন আপনারা। ক্যাসিং হিসাবে আজকে আমরা বেছে নিয়েছি, এটা হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের হোয়াইট ভ্যারিয়েন্ট। যাদের 6 ফ্যান বেশি পছন্দ, আমরা আজকে একটা বাইকে 6 ফ্যান সহ একটা গিফট করছি ক্যাসিং, যেটা হোয়াইট ভ্যারিয়েন্ট। এটা আমরা সবাই পছন্দ করি মোটামুটি। সামনে গ্লাস এবং 3টা ফ্যান আছে, সাইড গ্লাস। এখানে আমরা পুরো দৃশ্যটা দেখতে পারবো যে ভিতরে কি কি প্রোডাক্ট আছে। এবং ওপরে আছে হচ্ছে আমাদের 2টা ফ্যান, আর পেছনে আছে একটা ফ্যান, এই টোটাল 6টা ফ্যান। এটাতে আপনার টাইপ সি এবং USB 3 port আছে। যাদের টাইপ সি বা USB 3 port প্রয়োজন তারা অবশ্যই এই ক্যাসিংগুলো নেওয়ার চেষ্টা করবেন। অ্যাভারেজ এগুলোর দাম হচ্ছে 35, 37 বা সর্বোচ্চ হলে 4000, তার বেশি হবে না। ক্যাসিংটা অত্যন্ত ভালো, লুকিংও গুড, অনেক সুন্দর একটা ক্যাসিং, খুব লুকিং, এবং RGB control করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। অবশ্যই জাস্টেক কম্পিউটারে আপনারা আসবেন, জাস্টেক কম্পিউটার ভিজিট করবেন এবং জাস্টেক কম্পিউটারের যে এমপ্লয়িগুলো আছে তারা খুব বন্ধুসভার, আপনারা তাদের সাথে কথা বলবেন আন্তরিকতার সাথে এবং সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে আপনাকে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।